তো হ্যালো বন্ধুরা, অনেক দিন পর কিন্তু আজ চলে এলাম দিদিদের বাড়ি, কারণ দিদিদের এখানে মেলা হচ্ছে। তোমরা তো সবাই জানো যে কদিন আগে ছিল রামনবমী, সেই কারণে দিদির এখানে ছোট করে রামনবমীর একটা মেলা হয়। তো সেই জন্য আমরা সবাই চলে এসেছি। এদিকে দেখো বোন আর আমি কিন্তু সেম কালারের জামা পরেছি। বোন আবার যেই ক্যামেরাটা ওর দিকে করেছি ও আবার একটু ঢং দিচ্ছিলো। তো আমাদের দুজনকে কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো মেলায় যাওয়া যাক। তো এদিকে দেখো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু সবাই যাচ্ছি, মামা মামি দিদি যাইবো, দিদিও কিন্তু সেম একই কালারের জামা পরেছে। তো চলো তোমাদের পরে দেখাচ্ছি। এতক্ষণ কিন্তু বোন ক্যামেরা ধরেছিল, যেই ওদিকে করেছি দেখো ও আবার একটু পোজ দিচ্ছিল ক্যামেরার সামনে। ও আমাকে বলছিল যে দিদি আমাকে কি সুন্দর লাগছে, আমি বলছি হ্যাঁ সুন্দর লাগছে, কারণ ছেলেরা পটেই যাবে। তো চলো তোমাদের একটু বজরংবলী মন্দিরটা দেখিয়ে আসি। তো এটা হলো তোমাদের এটা হলো দিদিদের এখানে বজরংবলীর মন্দির। তো এখানে ছোটো করে পুজো হয়, সেজন্য ছোটো করে একটা মেলা হয়। তো চলো মেলায় যাওয়া যাক। তো এদিকে দেখো মেলায় যাচ্ছে, আর বোন ক্যামেরা করছিল তো, আর সবাই কিন্তু তাকিয়েছিল যে মেয়েটা কি পাগল হয়ে গেছে নাকি। আমি আবার একটু ঢং দিচ্ছি, সবাই তাকাচ্ছে আর হাসছে, বলছে মেয়েটা কী করে। তো চলো তোমাদের এক ঝলক মেলাটা একটু ঘুরে আসি। তারপরে দেখো তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখালাম। এখানে কিন্তু বেশি বড় করে মেলা হয় না, ছোটোখাটো একটা মেলা হয়, খুব আনন্দ হয় প্রতি বছরই। এই বছরটার জন্য সবাই অপেক্ষা করে। তার ওইদিকে দেখো ফাংশান হচ্ছিলো। তারপরে আমরা চলে গেলাম একটু আইসক্রিমের দোকানে। আর এদিকে দেখো বোন ফাংশান দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। তার আমি বোনকে বলছি একটু হাই করে দেবো, হাই করে দিল। তো ফাইনালি আইসক্রিমের দোকানে চলে এলাম, এসে দুজনে দুটো আইসক্রিম নিয়ে নিলাম। আর এদিকে দেখো জামাইবাবু রোল খাচ্ছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর সোজা চলে গেলাম দিদির কাছে। তো দেখো দিদি এদিকে লুকিয়ে লুকিয়ে একা একা বসে বসে রোল খাচ্ছিলো। আমি বলছি আমাকে না দিয়ে তুই একা একা রোল খেয়ে নিলি? ও বলছে তোরা তো আইসক্রিম খাচ্ছিস তাই। তারপরে দেখো ও রোল খেতে গিয়ে ওর গালটাই পড়ে গেলো। তো চলো তারপর আমরা সবাই মিলে রোল আইসক্রিম খেয়ে সোজা চলে এলাম। এখানে নৃত্য হচ্ছিলো, তাই আমরা নৃত্য দেখে, তো এটা কী গানের নৃত্য হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা কিন্তু একটা মাঠের মধ্যে হচ্ছিলো, আর বসে বসে আমরা সবাই মিলে দেখছিলাম নৃত্যটা। খুব সুন্দর মেয়েটা নৃত্য করছিলো, ভালোই লাগছিলো। তো কাদের ওখানে এরকম ছোট করে বজরংবলী মেলা হয় বা পুজো হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমরা দেখো সবাই মিলে নৃত্য ফিত্য দেখে বাড়ি চলে গেলাম। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে আজকের মতন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना।